মাতার মুক্তি দিতে হবে, দিতে হবে, দিয়ে দাও।
যুবদল পটুয়াখালী জেলা শাখার শাখার সংগ্রামী সাধারণ
নেতা, বিএনপির সংগ্রামী সদস্য সচিব।
বাদী যুব দল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
হিসাবে করতে চান তাহলে কিন্তু সেইটা ভালো হবে না, তাহলে কিন্তু দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। আরো বলতে চাই, আমরা কার কাছে মুক্তি যাব? যে সরকারের কোনো ভিত্তি নেই, যে ভোটারবিহীন সরকার, লুটেরা সরকার, বাকশালী সরকার, সেই সরকারের খালেদা জিয়ার মুক্তি আমরা চাই না। আমরা জনগণের কাছে চাই, আপনারা সবাই ঘর থেকে বের হয়ে আসেন, এই সরকারকে, এই নবরূপে বাকশালীদেরকে আমরা রাজপথে আন্দোলনে হটিয়ে আমাদের নেত্রীকে আমরা কারাগার থেকে মুক্ত করব। এই শপথ পটুয়াখালী জেলা বিএনপি।
আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই সরকারের পায়ের নিচে কিন্তু মাটি নেই। আজকে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা খারাপ, আজকে বাংলাদেশের বেকারত্ব বেড়ে যাচ্ছে। এই সরকারের সাধারণ মানুষের প্রত্যাশা পূরণ করতে পারছে না। শুধু জোর করে আজকে এই সরকার ক্ষমতায় আছে প্রশাসনকে নিয়ে। বন্ধুরা।
আজকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসা হচ্ছে না। আজকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আজকে আমাদের বাংলাদেশের আঠারো কোটি মানুষ জেগে উঠেছে। ওই শেখ হাসিনা সরকারকে আমরা জেলার দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করবো ইনশাআল্লাহ।
কারাগার থেকে মুক্ত করে আনবো এবং এই মুক্ত করার জন্য আমাদের দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে, এই আশাবাদ ব্যক্ত করে এবং সবাইকে এই দুর্বার আন্দোলনের জন্য শপথ গ্রহণ করার জন্য আহ্বান।